শারদ প্রাপে উঠেছে আলোকমঞ্জির ধরণের বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগনমাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনি নবভাব তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহ আজ চিৎছক্তি রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানবোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময় তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা রূপ রূপধারিণী কখনো রূপিণী ইন্দ্রী